লোকসভা ভোটের পরপরই অ্যাকশন শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিশেষ করে সরকারি জমি বেদখল, বেআইনিভাবে সরকারি জমি দখল করে, ফুটপাত দখল করে, রাস্তা দখল করে, হকার বসে পড়া, ব্যবসা করা, ত্রিপল টাঙিয়ে, এমনকি অস্থায়ী শেড তৈরি করে ব্যবসা, হকারি থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। আর সেই অভিযোগেই কার্যত পুলিশ প্রশাসন থেকে শুরু করে নেতামন্ত্রী বিধায়কদের তুলোধনা করেছেন, ভৎসনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উঠেছে লক্ষ লক্ষ টাকা, কাঁড়ি কাঁড়ি টাকা নেওয়ার অভিযোগ নেতা মন্ত্রীদের বিরুদ্ধে। স্বয়ং অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ যে অভিযোগটা এতদিন ধরে করছিলেন বিরোধীরা, সেই অভিযোগটা এবার করছেন স্বয়ং তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে একেবারে হাটে হাঁড়ি ভেঙে গেল। কলকাতায় ব্যবসা করছেন বাংলাদেশি, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও বেআইনিভাবে দুর্নীতির মাধ্যমে ব্যবসা করে যাচ্ছেন দিনের পর দিন। কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের এজলাসে বড়সড় দুর্নীতির পর্দা ফাঁস, বড়সড় বেনিয়মের পর্দা ফাঁস। ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও বাংলাদেশি রয়ে গেছেন কলকাতায়, ভারতবর্ষে। দিনের পর দিন রমরমিয়ে ব্যবসা করছেন। শুধু ব্যবসা নয়, কালো টাকা পাচার করা হয়েছে বিভিন্ন দেশে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। 4 বছর আগে ভিসার মেয়াদ পেরিয়ে যাওয়া সত্ত্বেও এদেশে বেআইনিভাবে থাকার অভিযোগ উঠল এক বাংলাদেশির বিরুদ্ধে। শুধু ব্যবসায়ী নয়, বিদেশে টাকা পাচারের মতো বেআইনি কারবার চালিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে উমাশঙ্কর আগরওয়ালের নামে এই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার অভিযুক্ত বাংলাদেশের বিরুদ্ধে প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টের ধারা যুক্ত করে ইডির হাতে তদন্তভার তুলে দেওয়ার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। জানা যাচ্ছে, এ রাজ্যে সান্থলিয়া আগরওয়ালা গ্রুপ নামে একটি কোম্পানি রয়েছে উমাশঙ্কর আগরওয়ালের। অভিযোগ, লোকসভা নির্বাচনের ঠিক আগে ওই সংস্থা বাংলাদেশ থেকে প্রচুর টাকা রাজ্যের বিভিন্ন রিয়েল এস্টেট ব্যবসায় বিনিয়োগ করেছেন। মামলাকারীর আইনজীবী মেঘা দত্ত জানায়, ঘটনায় রাজ্য পুলিশ ইতিমধ্যেই তার বিরুদ্ধে তদন্তে নেমেছে। তাতেই এবার আর্থিক দুর্নীতির বিষয় রয়েছে কিনা তা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছে আদালত। প্রয়োজনীয় তদন্তভার ইডির হাতে তুলে দিয়ে উপযুক্ত ধারা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এই মামলায় অবিলম্বে আর্থিক তছরূপের ধারা যুক্ত করতে হবে বলে জানিয়েছেন আইনজীবী। তার দাবি, বিভিন্ন জঙ্গি সংগঠন এবং চোরা কারবারিরা এই অর্থের দ্বারা উপকৃত হয়। উমাশঙ্কর আগরওয়ালের বিরুদ্ধে কলকাতা পুলিশ আগেই স্বতঃপ্রণোদিত এফআইআর দায়ের করে তদন্ত শুরু করেছিল। উমাশঙ্করকে গ্রেপ্তারের পর আলিপুর আদালতে তোলা হলে তিনি অবশ্য জামিনও পেয়ে যান। যদিও আদালতে উমাশঙ্করের পাল্টা অভিযোগ, তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। পুলিশ ইতিমধ্যে জামিনের খারিজের আবেদন জানিয়েছেন কলকাতা হাইকোর্টের একটি বেঞ্চে। জুলাই মাসে সেই মামলার শুনানি রয়েছে। এদিকে হাইকোর্ট সূত্রে খবর, ওই ব্যক্তির কাছে বাংলাদেশের পাসপোর্ট রয়েছে, কিন্তু তার ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে 4 বছর আগে।
তদন্তকারীদের আশঙ্কা, তিনি আত্মীয় স্বজনের সঙ্গে হাত মিলিয়ে বিপুল অর্থ বিদেশে পাচার করেছেন, একাধিকবার বদল করেছেন ঠিকানাও। অর্থাৎ একেবারে বাংলাদেশি জঙ্গি কারবারে যুক্ত। যখন রাজ্য থেকে গ্রেপ্তার হচ্ছে জঙ্গি, যখন বর্ধমান থেকে গ্রেপ্তার হচ্ছে জঙ্গি, নদিয়া থেকে গ্রেপ্তার হচ্ছে জঙ্গি, ঠিক সেই মুহূর্তে আরও এক মাথার হদিস পাওয়া গেল, যিনি বাংলাদেশি উমাশঙ্কর আগরওয়াল। তার ভিসার মেয়াদ 4 বছর আগে শেষ হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও রাজ্যে তিনি রমরমিয়ে ব্যবসা করে যাচ্ছেন। কলকাতা পুলিশের হাতে তিনি গ্রেপ্তার হলেও আদালতে জামিন পেয়ে গেছেন। আর এবার এই ব্যক্তির বিরুদ্ধেই উঠল টাকা তছরূপ, মানি লন্ডারিং কেসে যুক্ত থাকার অভিযোগ। কোটি কোটি টাকা বিভিন্ন দেশে পাচার করেছেন, এমনকি লোকসভা ভোটের আগে রাজ্যে এসেছে কোটি কোটি টাকা, কাঁড়ি কাঁড়ি টাকা বিভিন্ন রিয়েল এস্টেট সংস্থায় লগ্নি করেছেন এই উমাশঙ্কর আগরওয়াল। এবং তার বিরুদ্ধে ইডি তদন্তের নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি টিএস শিবজ্ঞানম। আর এই উমাশঙ্কর আগরওয়ালের মাথায় ছিল কোন বড় মাথার হাত, যার জন্য 4 বছর ধরে বেআইনিভাবে রাজ্যে থাকতে পারলেন। সেই মাথার নাম জানতেই কিন্তু একেবারে চরম অ্যাকশন শুরু করেছে কলকাতা হাইকোর্ট। প্রধান বিচারপতির কড়া নির্দেশ, তদন্ত চালাচ্ছে রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ। কলকাতা পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে তদন্তের ভার ইডির হাতে যেন তুলে দেওয়া হয় এবং উপযুক্ত ধারা দিয়ে মানি লন্ডারিং কেসে একেবারে তদন্ত চালানোর নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ইডিকে। আগামী দিনে কি হতে চলেছে, উমাশঙ্কর আগরওয়ালের বিরুদ্ধে তদন্ত চালিয়ে ইডি এবং উমাশঙ্করকে জেরা চালিয়ে ইডি কী কী তথ্য হাতে পায় এবং বাংলাদেশিদের সাথে জঙ্গি সংগঠনের সাথে তিনি যুক্ত কিনা এবং এ রাজ্যের কোন কোন মাথারা যুক্ত, কোন কোন মাথার কাছে গেছে কোটি কোটি টাকার ভাগ তার ব্যবসার, সেই মাথাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।